আগামী নির্বাচনে বিজেপি কি দলিত প্রার্থীর নাম ঘোষণা করবে? কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বৃহস্পতিবার বিজেপিকে চ্যালেঞ্জ জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক অবসর সম্পর্কে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস প্রধান মোহন ভাগবতের সাম্প্রতিক ইঙ্গিতের উদ্ধৃতি দিয়ে একজন দলিতকে পরবর্তী প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে ঘোষণা করতে। এক্সে একটি পোস্টে তিনি বিজেপির রাজ্য সভাপতি বিওয়াই বিজয়েন্দ্রকে লক্ষ্য করে তাকে ভণ্ডামি করার অভিযোগ এনেছেন এবং দলিত ও পিছিয়ে পড়া শ্রেণীর প্রতি বিজেপির আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন। সিদ্দারামাইয়া লিখেছেন, আরএসএস সরসংঘচালক মোহন ভাগবত ইতিমধ্যেই 75 বছর বয়সী নরেন্দ্র মোদীর রাজনৈতিক অবসরের ইঙ্গিত দিয়েছেন। একজন দলিতকে পরবর্তী প্রধানমন্ত্রী বানানোর এটি বিজেপির সুবর্ণ সুযোগ। সেই উদ্যোগটি আপনার সাথে শুরু করা যাক। অন্যদের বক্তৃতা দেওয়ার পরিবর্তে আপনি কেন একজন দলিত নেতাকে বিজেপির প্রধানমন্ত্রী পদের মুখ হিসাবে প্রস্তাব করেন না? গোবিন্দ করজোল হোক বা চালাবাদী নারায়ণ স্বামী, আপনি যদি তাদের নাম প্রস্তাব করেন, তাহলে আমি আপনাকে প্রথম অভিনন্দন জানাবো। সিদ্দারামাইয়াকে জবাব দিতে গিয়ে বিজয়েন্দ্র পাল্টা বলেন, কংগ্রেস যদি দলিতদের পাশে থাকে, তাহলে খার্গেকে প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে ঘোষণা করুক। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.